Hi everyone, good morning. আজকে হচ্ছে পিকনিক আমাদের। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় চারটে, এখন বাজে পাঁচটা বেজে গেছে। কেননা কাজ করছিলাম এতক্ষণ ধরে। আজকে পিকনিক যাব, তাই এখন এত সকালবেলা চান করতে হবে। কাজ করলাম, এখন ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাপড় জামাটা কাচিনি, বাদ বাকি আদার্স যা কাজ ছিল সেই কাজগুলো করলাম, চা করলাম। তো বরমশাই এখন গেছে ফ্রেশ হতে, সে বেরোলে আমি চানটা করবো, তারপরে হব রেডি। তো চলো সারাদিনের আজকের ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বেরোবো আমাদের এখান থেকে ছটার মধ্যে বেরোতে হবে, মানে ওখানে আমাকে পৌঁছাতে হবে সাতটা, সাতটার পরে ওখান থেকে আবার বাস ছাড়বে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো ঠান্ডা লাগছিল, অনেকক্ষণ ধরে ঠান্ডা লাগছিল, দৌড় দৌড়ে করে কাজ করতে করতে আমার না স্লিপ খেয়ে হাত দুটোতে লাগলো, আঙুল দুটোতে খুব করে। চলো কাজগুলো করে নিই।
তো ফাইনালি আমরা উঠে পড়েছি বাসে, আমাদের সেকেন্ড বাস। সাইডে একটা বাস, প্রথম একটা বাস আছে আর একটি বাসটা, তো দুটো বাস, এক বাস, এই বাস বাসগুলোর দায়িত্ব হচ্ছে বরমশাইয়ের। ওই যে বরমশাই দাঁড়িয়ে রয়েছে ওখানে।